আরে কি সুন্দর আদর করতেছে, কি সুন্দর চুল আশ্রয় দিচ্ছে, আমার দাড়ি আশ্রয় দিচ্ছে। আহারে কি সুন্দর আদর করতেছে। এরকম একটা বউ পাইছি, আমার কি ভাগ্য ভালো। হা হা, কি সুন্দর কাজ করতেছে, আর আমি বসে পড়ে দেখতেছি। সে দেখতে একটু কালা, সে অনুযায়ী মালটা ভালা। না, কি সুন্দর কাজ করতেছে রে। যাই আমি যাই একটু সাহায্য করি গে, বসে পড়ে আর দেখা যাবে না, সাহায্য করি। সরো তো বাবু, সরো সরো, আমি সাহায্য করি। হ্যাঁ, আস্তে আস্তে সরো, হ্যাঁ আস্তে আস্তে। আরে কালা বউ এমনিতে রানতেছে চুলোর পিঠি, এ তো কালা হয়ে যাবে না। না, এ তো যায় সাহায্য করতে হয়, যাই যাই একটু সাহায্য করি গে। দেখি শোনা, দেখি শোনা, আমি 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 ই করেছি, দেখি দেখি, সরো সরো সরো, দেখি শোনা। তোমার আর রান্না করা লাগবে না, তুমি এমনিতে কালা, চুলোর ধারে থাকলে আরো কালা হয়ে যাওয়া নে। যা রান্না করবে নে মুখিও দেওয়া যাবে না রে। দেখি কি রান্না করছে। যাক, পানির স্বাদ ঠিক আছে। বুঝলাম না, শুধু ভাত, তরকারি কই? কি ব্যাপার, ভাতের ভিতর পানি দিল কে? না, এরে তো না আমার ভাত খাওয়া যাবে না। চলো বাবু, চলো চলো চলো, তোমাকে একটু পুরস্কার দেবো, চলো তোমাকে একটু পুরস্কার দেবো। হ্যাঁ চলো চলো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, তোরে পুরস্কার দেবো শালি।
তুই ভাতের ভিতর তুই পানি ঢাললি কে? পাটির ভিতর পানি ঢাললি কে? পাটির ভিতর পানি ঢাললি কে তুই? ভাতের ভিতর পানি ঢাললি কে?
আমার বাবাটা মারি লাল রে। রে শালা, শালাটা কোমল দিয়ে মেরে হাত দিচ্ছিস তুই শালা, পারলে বাগে বাগে লড়াই কর, আয় পুরুষ পুরুষ লড়াই কর শালা। শালা একদিন মারি দিল বাবিটা শালা, শালা তোর সাহস।
ওরে শালা, মার পরে না মাসির পরে, এ শালা তুই আমারে কোষ, দাঁড়া আস তুই শালা।
শালা বাপরে ভাই, তোর সাহস।
শালা, এ শালা, এই তোর তোর কি, তোর কি, এই
শালা কোমর দিয়ে বাবিরাই মারছিস তোর কত শালা মায়ের মানুষ গায়ে হাত দিস, পারলে পুরুষ পুরুষ লড়াই কর শালা। শালা
না না, ওকে মেরো না, মেরো না, সে আমাকে ভালোবাসে তাই মেরো না, ওকে মেরো না।
শালা কত বাবির গায়ে হাত দিস.
না না, মেরো না, মেরো না।
না থাক, বাবি কথা ছেড়ে দিলাম তোর আজকে, তোকে মাইর দিয়ে দিলাম শালা। মায়ের মানুষের গায়ে হাত দিস কত শালা, এই বাবি কথা ছেড়ে দিলাম তোর আজকে।
ওরে আল্লাহ, কি মাইট দিছে, ওরে আল্লাহ রে, কি মাইট দিছে রে, ওরে আল্লাহ। কে শালাই, তোর জন্য আমি মার খেলাম, শালির বাচ্চা শালি। ওরে আল্লাহ, কি মাইট দিছে, ওরে মার দিছে, মাজা মুজো ভেঙ্গে লাইছে। ওরে মারে, ব্যথা জায়গা দিছে রে ব্যথা। সে শালির করে শালি, ব্যথা দিছিস, উফ, উফ, কি ব্যথা।
তোরা আর বেশি দিন এই সংসারে ভাত নাই, তোরে আমি কবে তালাক মারি দিতাম, শুধু কয়েক টাকা নাই বলে তালাক মারতেছি না, তা হোক তোর তালাক মারি দিবানি।
এই কি করলি কি করলি, দাঁড়িয়ে আয়, দাঁড়িয়ে এসে কর, দূরে যায় কষ্ট কি আর গাউজ বানিয়ে দিকে দাঁড়িয়ে আয়।
এ তুই কেরবি নি, তুই কেরবি নি? হ্যাঁ তুই আয় আয়, সাহস তুই আয়, আয় তুই। হ্যাঁ যদি পুরুষ নির্যাতন তোর থাকতো রে, তুই পালাতাম দিনে তিনবার। হ্যাঁ খালি নারী নির্যাতন হয়েছে বলে তুই কিছু করতে পারি না, তাহলে পুরুষ নির্যাতন থাকতো তোর প্রত্যেক দিনই 3-4 বছর পালাতাম। তোর বাবার তো আমি খাই না, তোর বাবার তো আমি খাই।
ওই যে একটু আসলাম মানে কাজ করতে আবার বাজাইছে ওই শালা, তোর আবার খাওয়া যাচ্ছিস শালা। এই তোকে সমস্যা কি? তোকে ধরে পাড়া প্রতিবেশী একটু শান্তিতে ঘুমাতে পারে না, একটু খাতে পারে না, দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে তোরা 26 ঘন্টা ঝগড়া লাগাই দিস. কি হয়েছে তোকে? তোরা যে এই ওরিস, তোকে জন্য এই ছেলে পেলেরা কি আসবে বউর সাথে? হ্যাঁ? তোকে মানে ঝগড়া করবে এরম?
তোকে ছেলেপেলে কি শিখবে তা আমি দেখবো না, তা তোকে ছেলেপেলে তোরা যা পারবি, তোকে ছেলেপেলে তাই শিখবে। ঠিক, আর আমরা জ্ঞান দান করতেছি, তুই এসে বাবা ঠেলতে দিস কে? হ্যাঁ হেই তোরা চলে কে?
এ তুই জ্ঞানজাম না ইয়ের তুই ঘরের মধ্যে না, তুই বাইরে হেঁটে ঝগড়া করিস কে?
এই তোর বাড়ি পরে আমি কেন করতেছি না, তোর বাড়ির পরে আমি কেন করতেছি? তুই এত মাঝখানটা ঠেলে উঠিস কে? তুই মাঝখানটা ঠেলে উঠিস কে? আমি আমার বসে কেন করবো, আমার আমার সব কিছু করবো, মারামারি করবো, যা করবো করবো, তোর কি তোর কি তোর কি?
এ শালা শালা তোর তো বাপ বড় না রে, তোর সকালে ঠাপ দিছি, তোর ঠাপ কিন্তু এখন আবার দিবানি। আগস নাই দেখি, মোট্টে আগস না।
না রে, ওই শালার না মেরে আমি ভাত খাবো না, ওই শালার না মেরে ভাত খাবো না। হ্যাঁ হয়ে গেল না।
শালা তুই ব্যাঙের গলায় হাত দিছিস, এবার হাতির পাড়া খা শালা। সকালে একবার মারছো কি তুই?
কি রে, আমার স্বামীর গায়ে হাত?
ওরে রাদিয়ার মা মাইনে ধরে ধরে এদিকে তো শিগগির তো শিগগির।
কি রে, আমার স্বামীর গায়ে হাত? না মেরে তো ভাত খাবো না।
No, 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 no.
সীমা আমাকে
তুই বউ লাগাই দিছিস,
কাম করছিস একটা দেখ, হালিটা বহুত দয়া তুই আমাকে।
ভালো হয়েছে, বহুত জ্বালাইছে, মাপতে পারি নাই।
মার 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 মার। আরে মার।